আজকের ভিডিওটা একটু অন্যরকম টাইপেরই আমি বানাচ্ছি। এটা বানানোর কারণ হলো একটাই, দেখো যখন আমি প্রথম ইউটিউব চ্যানেলটা শুরু করেছি তখন কিন্তু কেউ আমাকে বলে দেয়নি যে এইভাবে করতে হবে বা এইভাবে করলে তোমার তাড়াতাড়ি চ্যানেলটা প্রোগ্রেস হবে, এরকম কিন্তু কেউ কিচ্ছু বলে দেয়নি। তো এখন যখন আমি নিজে ভিডিওগুলো বানাচ্ছি, আমি জানো প্রথম যখন ভিডিও বানাতাম তখন আমি থাম্বনেল করতেও জানতাম না, ইনফ্যাক্ট কীভাবে এডিট করব সেটা পর্যন্তও খুব একটা ভালো করে বুঝতে পারতাম না, কীভাবে স্লো মোশন করে, কীভাবে একটু তাড়াতাড়ি করে, বা তাড়াতাড়ি করলে কতটা করতে হয়, বা কতটুকু টাইম লিমিটে ভিডিওটা করতে হয়, কতটুকু টাইম লিমিটে লোকে ভিডিওটা দেখতে পছন্দ করে, এই সব সম্বন্ধে কিন্তু আমার কোনো জ্ঞানই ছিল না। লকডাউনে জাস্ট আমার মনে হয়েছিল বা অনেকে আমাকে উৎসাহ দিয়েছিল, যারা পজিটিভ মানুষ, আমার এখনও মানে দু চারজন পজিটিভ বন্ধুরা রয়েছে, তাদের মধ্যে একজন আমাকে বলেছিল যে তুই ইউটিউব চ্যানেলটা খোল, দেখ প্রথমে তো সব কিছু ঠিকঠাক হয় না। তো আমি তার নামটাও বলছি, ও আমার ভাইয়ের সমান, লালটু বলে একজন, তো ও আমার ভাই হয় ধরতে গেলে, ওই আমাকে প্রথম বলেছিল। তো তখন আমি নাচের ভিডিও বানাতাম, কোনো কারণে নাচের ভিডিওগুলো শ্যুট করতে গেলে অনেক দিন আগে থাকতে সেটাকে নিয়ে প্রিপারেশান করতে হয়, বা জায়গা, আমি ছাদে ভিডিও শ্যুট করতাম, কখনো ধরো বৃষ্টি হচ্ছে করতে পারতাম না। এখন যখন ভিডিওটা করছি, আমি আস্তে আস্তে ওঠার চেষ্টা করছি, এখন বেশ কিছু মানুষ আমাকে জ্ঞান দিচ্ছে, যেমন এটা কি আজকের ভিডিও, এটা কি আজকের ভিডিও তো তুই কাল কেন বলে পোস্ট করলি। আচ্ছা তোমরা আমাকে বলো তো, যখন আমরা ভিডিওগুলো এডিট করি ইনস্ট্যান্ট আমাদেরকে কথাগুলো বলতে হয়, অনেক সময় এটা হয় যে কথাগুলো বলছি, বলতে বলতে খারাপ হলো তো আমরা কেটে দিলাম, ডিলিট করে দিলাম, দিয়ে আবার নতুন করে করছি। তো আমি যখন ভিডিও, আমি তোমাদেরকে আগেও বলেছি এখনও বলছি, ভিডিওগুলো আমি নিজে এডিট করি সম্পূর্ণ, তোমরা ভিডিওতে দেখেওছো আমি সমস্ত ঘরের কাজ কর্ম প্লাস আমার হাজবেন্ডের কিছু কাজ বা আমার দুই বাড়িকে সামলাতে হয়, আমি একটি মাত্র সন্তান, তো সবসময় মেন্টালি স্ট্রেসড, সবসময় এক যায় না, তো আমাকে সব রকম ফেস করে কিন্তু আমাকে ভিডিও করতে হয়। তো তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, জ্ঞান দিচ্ছ দাও, আমার সেটাতে কোনো খারাপ লাগছে না, হয়তো তোমরা আমার ভালোর জন্যই বলছো, বাট যদি মানুষকে উৎসাহ দিতে না পারো তাহলে তাকে নেগেটিভিটির দিকে ঠেলে দিও না। এই সেম জিনিসটা যদি তোমাকে কেউ বলে, যে এটা তুই আজকেরটা কালকে কেন করলি, এটা তোর ভুল, তখন কেমন লাগবে কেউ কি ভেবে দেখেছো? এই জিনিসগুলো আমার সাথে হচ্ছে, হয়তো অনেকে কমেন্টে কেউ বলছে না, পার্সোনালি আমাকে বলছে, যেটা আমার ভীষণ খারাপ লাগছে বলবো না, কিন্তু আমার মনে হয় এই জিনিসটা বলা দরকার, এই জিনিসটাও কিন্তু ভুল। দেখো, আজকে আমি একটা কবিতা নিয়েও আমার ভিডিও দেখেছো, আমি নিজে বুঝতে পারি কবিতাটা আমার অনেক ছোটোবেলাকার অভ্যাস, আমার অনেক দিনের অভ্যাসটা নেই। হ্যাঁ, এবার আমি চেষ্টা করেছি মাত্র, আমি কোনো প্র্যাকটিস ছাড়াই জাস্ট হঠাৎ ভালো লাগছে না, মনে হলো একটু কবিতা পাঠ করে নিলাম, আর কিছু সিন সিনারি দিয়ে এডিট করে দিয়ে দিলাম। আমার ইউটিউবটা আমার ভালো লাগে, আমি ভালো লাগা থেকে করছি, আমি শুধুমাত্র ইনকামের জন্য করছি না, এটা আমার প্যাশন বলা যেতে পারে, আমার ভালো লাগে তাই আমি করছি। উৎসাহ দাও মানুষকে, এটুকু বলতে পারো যে আরও বেটার হতো বা আরও ভালো করার চেষ্টা কর, আগে যা করতিস সেখান থেকে একটু আর একটু ভালো হয়েছে, আরও ভালো হবে। এই উৎসাহগুলো দাও মানুষকে। এখন এমনি ডিপ্রেশনের যুগ, এই জিনিসগুলো যারা করছে বা যারা করবে তারা ভীষণ ভুল করছে। আমি সবসময়তেই মানে আমার মা আর আমার হাজব্যান্ডের কথা বলি এই কারণেই যে আমার মা আর আমার হাজব্যান্ড অল টাইম আমাকে পজিটিভিটিতে রাখার চেষ্টা করে যে ভালো হচ্ছে, আরও ভালো হবে। ওরা দুজন এই জিনিসটা বলে বলে তাই আমি এখনও কে কী বললো কান দিই না। কিন্তু কোথাও গিয়ে আমিও তো মানুষ, আমাকে নিয়ে যখন কাটাছেঁড়া হয় তখন তো আমারও খারাপ লাগে। আমার পেছনে যখন কথা হয় আমি বুঝতে পারছি আমাকে নিয়ে বলছে, কোথাও তো আমারও খারাপ লাগে, তাই না? তাই আমি এই জিনিসটা আজকে বললাম। তোমাদের যদি খারাপ লেগে থাকে তাহলে আমি আবারও বলছি, আমি সত্যিই দুঃখিত, কিন্তু আমি কাউকে ইন্টেনশনালি আমি কাউকে কষ্ট দিতে চাইনি। আরও একটা কথা আমি বলি, আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি। আজকালকার যুগে দাঁড়িয়ে বিদেশে পর্যন্ত বাংলা ভাষার এত সম্মান রয়েছে, যেটা তো আমাদের এই বাংলাতেও নেই। হ্যাঁ, কিছু মানুষের ইংলিশে কথা বলতে একটু প্রবলেম হয়, কারোর উচ্চারণেও প্রবলেম হয়, হয়তো মেবি আমারও কোনো কোনো কিছুতে হয়। তো সেটা শুধরে দেওয়ার চেষ্টা করো, সেটা নিয়ে মজা করো না যে তুমি এটা একদমই করো না।
আমি ভুল করব, আমার ভুলটা শুধরে দেওয়ার চেষ্টা করো। ভুল করতে করতেই তো মানুষ শিখবে, তাই নয় কি? সেটা নিয়ে হেসে মজা করে কাউকে, এই জিনিসটা যখন তোমার সাথে হবে তখন তোমাদের কেমন লাগবে, তাই নয় কি? তোমাদের কি যারা এই জিনিসগুলো করে তাদের কি কোনো ভুল হয় না? পৃথিবীতে কি এমন কোনো মানুষ আছে যে একদম নির্ভুল মানুষ, যার কোনো ভুল নেই, যার কোনো দোষ নেই, যে কোনো অন্যায় করতেই পারে না? এরকম তো নয় না। যারা আমাদের পোষা পুরুষ আগে রবীন্দ্রনাথ ঠাকুর বা স্বামী বিবেকানন্দ, আমি এনাদের কথা বলছি, এনাদের মতন মহাপুরুষ এনারাও কিন্তু বলেছেন, এদেরও কি কোনো ভুল হয়নি? জানি না, হয়তো আমি কাউকে হার্ট করলাম কি না। আমি বেশ অনেক দিন ধরেই এই বিষয়টা নিয়ে ভিডিও করার একটা চেষ্টায় ছিলাম। আজকে আমার মনে হলো এটা করা দরকার, তাই আমি করলাম। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। আর পারলে আমার রিকোয়েস্ট, মানুষকে উৎসাহ দাও, মোটিভেট করো, মোটিভেশনাল কথা বলো, পজিটিভিটির মধ্যে রাখার চেষ্টা করো যে তোমার হবে, আরও ভালো হবে। এই জিনিসগুলো করো, তাহলে আমাদের আশেপাশের মানুষরা খুব হ্যাপি থাকবে আর সমাজটাও হ্যাপি থাকবে। প্রত্যেকটা মানুষকে নিয়ে আমাদের কিন্তু চলতে হয়। তো যাই হোক, অনেক কিছুই হয়তো বলে ফেললাম বা আমি নিজে হয়তো জ্ঞান দিয়ে ফেললাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন নতুন ভিডিও তো তোমাদের জন্য আনার আমি খুবই চেষ্টা করছি, সামনে পরীক্ষা, তাও আমি আনার চেষ্টা করছি, তোমরা একটু পাশে থেকো। তোমাদের সাথে মানে শেষ করেও হইল না শেষ আর কি, ওই রকম ব্যাপার। তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করি। ইউটিউব বা ফেসবুক এই জিনিসটা এমনই একটা জিনিস, অনেকেই এখান থেকে ইনকাম সোর্স আছে, অবশ্যই আছে, কিন্তু নিজে খেটে যে আর্ন করার যে একটা খিদে, আমি বলবো এই খিদেটা সবার মধ্যে থাকা উচিত। আমি পারছি না, আমাকে হেল্প করো, তুমি কিভাবে করো, তুমি আমাকে একটু বলো, না, এই জিনিসটা করা উচিত না। যে খেটে করছে বা যে তুমি যদি খেটে করো তাহলে তুমি অনেক কিছু জানতে পারবে, হতে পারে তুমি আমার থেকে বেটার কিছু জানতে পারলে। এই জিনিসটা করো। বা ইউটিউবেও এখন অনেক কিছু, অনেক রকমের ভিডিও থাকে, ওগুলো দেখে জানো। আমাকে জানো তো কেউ কোনো দিন একটা কিছু ইউটিউবের ব্যাপারে কিচ্ছু বলে দেয়নি। আমি পুরোটা যা করেছি নিজে করেছি। তোমরা যদি আমার আগের ভিডিও স্ক্রল করো তাহলে তোমরা দেখবে ওখানে আমি থাম্বনেল পর্যন্ত কিভাবে করতে হয় করতে জানতাম না। কিছু কিছু ভিডিও এখনও আছে থাম্বনেল করা নেই।
আর কিছু কিছু ভিডিও আমি সেগুলো থাম্বনেল করতে যখন শিখেছি সেটা এডিট করে আবার ঠিক করে দিয়েছি। এই জিনিসটা তোমরাও করো, হয়তো দেরি হবে, কিন্তু যখন নিজে থেকে শিখে তোমরা আর্ন করবে না, মানে সেটার আনন্দ একটা অন্য রকমের। আমি নিজেও কিন্তু এখনও আর্ন করতে পারিনি বা করতে পারছিও না। আমি ভীষণভাবে পরিশ্রম করছি, আমি ভীষণভাবে চেষ্টা করছি। শুধুমাত্র আমার কি চাপ থাকে না? আমার বয়সটা কিন্তু 26 বছর। আমি নিজে সকালবেলায় উঠি, উঠে আমার প্রচুর কাজ থাকে। আমার বাড়িতে কোনো বাচ্চা নেই, কিন্তু বাচ্চার থেকেও আমার যে পেট রয়েছে তাকে সামলাতে হয়। আমার নিজের সংসারের সমস্ত কাজ অর্ধেকটা আমাকে করতে হয়। প্লাস তোমরা অনেকেই দেখেছো আমি ভীষণ ডেকোরেটিভ পারসন, আমি সেগুলো করি। ইনফ্যাক্ট আমার বাড়ির দিক দেখতে হয়, আমার কলেজ থাকে, আমার কলেজে প্র্যাকটিকাম থাকে, সেগুলো আমাকে লিখতে হয়। এত কিছু সব আমিও করি, আবার আমার শরীরও খারাপ করে, আবার কখনো কখনো আমি নিজেও নেগেটিভিটিতে ভুগি। কখনো কখনো তোমরা আমার ভিডিও যদি দেখতে থাকো তাহলে দেখবে কখনো কখনো আমাকেও নেগেটিভিটি গ্রাস করে, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। তো যাই হোক, এখন আমি পুরোপুরি শেষ করলাম, এগুলোই বলার ছিল। তোমরা আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। ভিডিওটা এখন পুরোপুরি শেষ করলাম। আর এই ভিডিওটা হয়তো একটু উল্টো পাল্টা ভিডিও হয়ে গেল, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা দেখে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।